বিশ্বের সবচেয়ে দামি চারটি গাড়ি। বিশ্বের সবচেয়ে দামি গাড়ি যা কিনতে গেলে ধনীদের পকেটও খালি হয়ে যায়। আট নম্বর, ল্যাম্বরগিনি ভেনেনো। ল্যাম্বরগিনি ভেনেনো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়িগুলোর মধ্যে একটি। আমরা আপনাকে বলি যে এই গাড়িটি একটি মাস্টারপিস এবং ব্যয়বহুল হওয়ার পাশাপাশি এই গাড়িটির গতিও খুব দুর্দান্ত। এই গাড়িটি দুই হাজার তেরো সালে লঞ্চ করা হয়েছিল। আপনি এটি কেনার আগে আপনাকে জানিয়ে দিই যে এই গাড়িটি সীমিত ইউনিট করা হয়েছিল, যার কারণে এই গাড়িটি কয়েকটি নির্বাচিত লোকের কাছেই রয়েছে। আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটি মাত্র দুই দশমিক নয় সেকেন্ডে একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছাতে পারে। সাত নম্বর, Rolls Royce Boattail. Rolls Royce Boattail বিশ্বের সবচেয়ে দামি গাড়ির একটি। এই গাড়ির মাত্র তিনটি মডেল লঞ্চ করা হয়েছে। এই গাড়িটি মাত্র পাঁচ সেকেন্ডে একশো কিলোমিটার গতিতে পৌঁছায় এবং এর দাম প্রায় চোদ্দ কোটি টাকা। আমরা আপনাকে বলি যে রোলস রয়েসে চার বছরের কঠোর পরিশ্রমের পরে এই গাড়িটি তৈরি হয়েছে। রোলস রয়েস বোটটেল একটি চার আসন বিশিষ্ট বিলাসবহুল গাড়ি। এই গাড়িতে পিকনিক, ডিনার এবং সাউন্ড সিস্টেমের মতো সুব্যবস্থা রয়েছে। ছয় নম্বর, বুগাটি। বুগাটি দুই হাজার উনিশ সালে লঞ্চ হয়েছিল। এর দাম প্রায় বত্রিশ কোটি টাকা। এই গাড়িটি দুই বছর আগে জেনেভা ইন্টারন্যাশনাল মোটর শোতে প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছে। এই গাড়িটি ব্ল্যাক কার নামেও পরিচিত এবং আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটির সর্বোচ্চ গতি ঘন্টায় চারশো বিশ কিলোমিটার। পাঁচ নম্বর, বিএমডব্লিউ জিনা কনসেপ্ট। এই গাড়িটি অন্যান্য গাড়ির তুলনায় বেশ ব্যয়বহুল হওয়ার পাশাপাশি এই গাড়িটি অন্য সমস্ত গাড়ি থেকে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, বিএমডব্লিউ থেকে আসা এই গাড়ির বডি বিএমডব্লিউ জিনা কনসেপ্ট কারকে অন্য গাড়ি থেকে আলাদা করে তোলে এবং আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটিও নিজের পরিবর্তন করতে পারে। এই মুহূর্তে এটি একটি কনসেপ্ট কার। চার নম্বর, রোলস রয়েস সুইফট। এই রোলস রয়েস গাড়িটি খুবই বিলাসবহুল এবং এর দাম জানলে আপনি চমকে যাবেন। হ্যাঁ, এর দাম প্রায় বিরানব্বই কোটি টাকা এবং এই গাড়িটির সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এই গাড়িটি ডিজাইন করতে গাড়ি নির্মাতাদের প্রায় পাঁচ বছর সময় লেগেছে। বিলাসবহুল এই গাড়িটির চেহারা খুবই রাজকীয়। এর সর্বোচ্চ গতি ঘন্টায় দুশো চল্লিশ কিলোমিটার। তিন নম্বর, মেবাজ এক্সেলার। মেবাজ এক্সেলার এটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়িগুলোর মধ্যে একটি। আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটি সর্বোচ্চ গতি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার। যদি আমরা এর দামের কথা বলি, এর দাম প্রায় ষাট কোটি টাকা। দুই নম্বর, বুগাটি ডিবো। বুগাটি ডিবো সব সময় তার উচ্চ পারফরমেন্সের গাড়ির জন্য পরিচিত। এটি খুবই শক্তিশালী এবং বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। আপনি জেনে অবাক হবেন যে এর সর্বোচ্চ গতি ঘন্টায় তিনশো আশি কিলোমিটার, যা অন্যান্য যে কোনো গাড়ির কাছ থেকে অনেক বেশি এবং এই দুর্দান্ত গাড়িটির দামও অনেক বেশি। হ্যাঁ, এর দাম প্রায় তেতাল্লিশ কোটি টাকা। এক নম্বর, জেনি জোসেক্স C C X R. Traffic carbon fibre বডিতে ডায়মন্ড ডাস্টের আবরণ রয়েছে, যা এটিকে অন্যান্য গাড়ি থেকে আলাদা করে তোলে এবং এই কারণেই এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়িগুলোর মধ্যে গণনা করা হয়। এটির বডির সাথে সাথে এর বাহ্যিক বৈশিষ্ট্য গাড়িটি কার্বন ফাইবার এবং হীরা দিয়ে ডিজাইন করা হয়েছে। এছাড়াও এই গাড়িতে একটি চমৎকার শক্তিশালী ইঞ্জিন লাগানো রয়েছে, যার কারণে এই গাড়িটি মাত্র দুই দশমিক নয় সেকেন্ডে একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছায় এবং এর সর্বোচ্চ গতি চারশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। এর দাম প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মিমো পান্ডা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।